একটি ছোট্ট বিড়াল ছানা স্ট্রবেরি বাগানে একটি স্ট্রবেরি নিয়ে খেলা করছিল, কারণ স্ট্রবেরি বাগানের মালিক বিড়ালটিকে দেখে রাগান্বিত হয়ে তার কুকুরকে বিড়ালটির পিছনে লাগিয়ে দিল। বিড়ালটি পালাতে চেষ্টা করলো, কিন্তু সে শেষ পর্যন্ত কুকুরের কাছে আটকা পড়ে গেল। মালিক বিড়ালটিকে নিয়ে গেল এবং তাকে একটি শক্ত লোহার খাঁচায় বন্দি করে রাখলো। বিড়ালটি রক্তাক্ত অবস্থায় খাঁচায় পড়ে থাকলো। কিন্তু কিছুক্ষণ পর সেই স্ট্রবেরি বাগানে একটি খরগোশ উপস্থিত হলো, কিন্তু মালিক আবারও তাকে দেখে ফেলল। তার কুকুরকে খরগোশটির পিছনে লাগিয়ে দিল। কুকুরটি দৌড়ে খরগোশটিকে ধরার চেষ্টা করলো, কিন্তু খরগোশটি চালাক হওয়ায় সে একটি গর্তে লুকিয়ে পড়ল এবং কুকুরটি তাকে খুঁজে পেল না। এবং কুকুরটি তাকে খুঁজে না পেয়ে হতাশ হয়ে চলে গেল। খরগোশটি হাঁটতে হাঁটতে সেই জায়গায় চলে এলো যেখানে বিড়ালটি বন্দী ছিল। বিড়ালটিকে রক্তাক্ত অবস্থায় দেখে খরগোশটি অবাক হয়ে গেল। সে খাঁচার দরজাটি খুলে দিল এবং বিড়ালটিকে বের করে নিল, কিন্তু তখন ওই মালিক দেখে ফেলল এবং তাদের তাড়া করা শুরু করলো। কিছুক্ষণ পর বিড়ালটি আবার একটি খাঁচায় আটকা পড়ে গেল। মালিক বিড়াল এবং খরগোশ দুইজনকে অনেক নির্মমভাবে মারধর করলো। খরগোশটির গায়ে রক্তাক্ত হয়ে গেল এবং সে মাটিতে লুটিয়ে পড়ল। ঠিক তখনই বৃষ্টি শুরু হলো এবং হঠাৎ একটি ম্যাজিক্যাল স্ট্রবেরি দেখা গেল। খরগোশটি সেই ম্যাজিক্যাল স্ট্রবেরিটি খেয়ে ফেলল এবং সে সঙ্গে সঙ্গে একটি বড় দানব খরগোশে পরিণত হলো। দানব খরগোশটি মালিকের ঘর, বাড়ি ও স্ট্রবেরির বাগান সব কিছু আস্তে আস্তে ভাঙচুর ও নষ্ট করে ফেলতে শুরু করলো। এভাবে সে গোটা ক্ষেত ও বাড়িঘর সব নষ্ট করে ফেলল। তারপর সে বিড়ালটিকে কোলে করে নিয়ে এলো, কিন্তু তখন দেখল বিড়ালটি মারা গেছে। খরগোশটি অনেক কষ্ট পেল। সে বিড়ালটির জন্য কবর খুঁড়ল, তাকে কবর দিল এবং তার কবরের উপরে ফুল দিল। বিড়ালটির খাঁচায় থাকার দৃশ্য মনে পড়ে গেল এবং সে কান্নায় ভেঙে পড়ল। সো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি এরকম আরও ইমোশনাল ও ম্যাজিক্যাল গল্প দেখতে চাও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও মজাদার গল্পের জন্য।